বসতে মন চায় না, এখন বসবো। ভালো ছেলে যদি পাই তাহলে বসবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম অনামিকা।
অনামিকা।
হুম।
অনামিকা মৌ নাকি শুধু অনামিকা?
শুধু অনামিকা।
শুধু অনামিকা।
হুম।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুষ্টিয়া, ঢাকা মিরপুর 11-তে।
থাকেন কোথায়? ঢাকা মিরপুর 11-তে থাকেন।
হুম।
আপনার স্বামী কি করে?
আমার বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই?
জি না।
সত্য কথা না মিথ্যা কথা?
সত্য কথা।
সত্য কথাই।
জি।
আপনার বয়স কত?
বয়স 20।
20 বছর।
হুম।
তো বিয়ে শাদী হয় নাই কেন এখনো 20 বছর বয়সে?
এমনিতেই বসি নেই তাই।
বসেন নাই?
হুম।
কে বসেন? বিয়ে বসতে মন চায় না?
বসতে মন চায় না, এখন বসবো। ভালো ছেলে যদি পাই তাহলে বসবো।
হ্যাঁ। কি রকম ভালো ছেলে?
ভালো তো ভালো, যেমন শিক্ষিত, পড়ালেখা, নর্মাল, ভদ্র, এমন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মন মতো হইতে হবে।
হুম। হ্যাঁ।
আর আপনার গ্রামে কেউ আপনাকে পছন্দ করে না?
করছে, আমি ওদের করব না তাই।
বিয়ে শাদী করবেন না ওদেরকে?
না, দূরের কেউ কে বিয়ে করব।
তে এখন যদি বিদেশের কেউ আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ অবশ্যই।
অন্য ডিস্ট্রিক্টের যদি, বাংলাদেশের অন্য ডিস্ট্রিক্টের কেউ যদি আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ যাব।
অনেক মেয়েরা তো ভিডিওতে এসে ফাঁকি দেয়, আপনি কি আবার ফাঁকি দিবেন?
না, আমি কাউকেই ফাঁকি দিব না।
কয়জনকে ফাঁকি দিবেন?
ভালো ছেলে যদি পাই তাহলে আমি বিয়ে করব।
<laughs>
শেষ।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন মেয়েটা খুবই সহজ সরল।
আলা বিদেশি হোক আর অন্য, মানে দূরে থাকতে হইব।
আচ্ছা আচ্ছা,
আশেপাশে কেউ সাথে বিয়ে বসবো না, দূরে।
আশেপাশে কেউ সাথে বিয়ে বসবেন না?
না, না,
আশেপাশে মানুষ কামড়ায় দিয়ে দেয় তাইলে?
না, কামড়া না, ভাল লাগে না তাই।
ও ভাল লাগে না?
না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
জি।
মুখস্থ আছে?
জি।
এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবী একদম এই আপুটির সাথে আপনারা কথা বলবেন। এবং এই আপুটিকে আপনারা যদি আপনাদের কারো ভালো লাগে তাকে এই আপুটিকে আপনাদের জীবন সঙ্গিনী হিসেবে করে নিতে পারবেন। সব ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
জি।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।